আগে আমরা জানতাম বছরে একবার আম হবে, জ্যৈষ্ঠ মাসে পাকবে, সেই আম আমরা খাবো। বর্তমান বিজ্ঞানের যুগ বন্ধু, সারা বছর আপনি আম খেতে পারবেন যদি আপনি বারো মাসি আম গাছ লাগান। বারো মাসি আম গাছ কিভাবে পরিচর্যা করতে হবে? সাধারণত যে সমস্ত আম গাছ আমরা লাগাই যেটা বছরে একবার, তার থেকে কিন্তু এর পরিচর্যা একেবারেই আলাদা বন্ধু। আজকের ভিডিওতে বারো মাসি আম গাছ কিভাবে পরিচর্যা করবেন একেবারে জলের মতো পরিষ্কার হয়ে যাবে বন্ধু। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, আর সম্ভব হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন বন্ধু। বারো মাসি আম সম্পর্কে যে সমস্ত ভুল ধারণাগুলো আছে, অর্থাৎ আপনারা ভাবেন বারো মাস আম মানে, অর্থাৎ বারো মাসি আম মানে সারা বছর আম হবে। না বন্ধু, বারো মাসি আম মানে আপনি বছরে দুই থেকে তিনবার আম পেতে পারেন। আমের পরিমাণ অনেক কম হবে। আপনাকে আমি একটা আম গাছ দেখাই, ওই দেখুন, এই যে বৃহৎ গাছগুলো দেখতে পাচ্ছেন, প্রচুর প্রচুর আম হবে। তাহলে এই আমের সাথে আপনি এই সমস্ত বারো মাসি আমের কিন্তু কখনোই তুলনা করতে পারবেন না। তবে সারা বছর যদি আপনি আম খেতে চান, ছাদ বাগান কিংবা আপনার বাগানে আপনি বারো মাসি আম গাছ লাগাতেই পারেন বন্ধু। কোন বারো মাসি আম লাগালে আপনি বেশি আম পাবেন? কি কি বারো মাসি আম আমরা লাগাতে পারবো আমরা ছাদ বাগান কিংবা আমাদের বাগানে বন্ধু? পাঁচটা প্রজাতি আমরা জেনে নেব। থাই অল টাইম আপনি লাগাতে পারেন। দেড়শো থেকে দুশো গ্রাম আমের ওজন হবে, একদিকে আম হবে, অন্যদিকে মুকুল চলে আসবে। ডামে লাগাতে পারেন, পঞ্চাশ থেকে একশো লিটার ডামে লাগালে খুবই ভালো হয়। ছাদ বাগানের জন্য আদর্শ একটা আম। টক মিষ্টি হবে, কাঁচা অবস্থায় টক, পাকলে আপনার মিষ্টি হবে। চারার দাম দেড়শো থেকে দুশো টাকা। আপনি অবশ্যই লাগাতে পারেন এই থাই অল টাইম, এটা একটা ভালো বারো মাসি প্রজাতি। এবার যেটা আপনি লাগাতে পারেন কাটিমন। কাটিমন সবার পছন্দ। দুশো থেকে দেড়শো গ্রাম আমের ওজন হয়, কাঁচা অবস্থায় মিষ্টি, পাকা অবস্থাতেও আপনি মিষ্টি আম পাবেন। চারার দাম দেড়শো থেকে দুশো টাকা, জায়গা ভেদে কম বেশি আপনার হতে পারে। আপনি তিনবার আম পাবেন কাটিমন আম গাছ থেকে। তাই ছাদ বাগান কিংবা বাগানে আপনি কাটিমন অবশ্যই লাগাতে পারেন। কাটিমন একটা ভালো বারো মাসি প্রজাতি বন্ধু। এবার যে বারো মাসি আম গাছটা আপনি লাগাতে পারেন, বাংলাদেশের একটা বারো মাসি প্রজাতি বারি ইলেভেন, অর্থাৎ বারি এগারো। তিনবার আপনি ফলন পাবেন। আমের ওজন একটু বড় হয়, দুশো থেকে আড়াইশো গ্রাম। খুব একটা মিষ্টি হয় এমন কথা বলা যাবে না, তবে আচার করার জন্য একটা আদর্শ গাছ এবং ফলন খুব ভালো হয় যদি আপনি টবে ছাদ বাগানে লাগাতে পারেন, পঞ্চাশ লিটার ড্রামে লাগাতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। চারার দাম দুশো টাকা মতো পড়বে আপনার। এবার যে আমটা আপনি লাগাবেন বন্ধু, ভিয়েতনাম অল টাইম।
দেখতে ভালো, খেতেও ভালো, ফলনও বেশি হয়। পঞ্চাশ লিটার ড্রামে আপনি লাগাতে পারবেন ভিয়েতনাম অল টাইম। চারার দাম একটু বেশি, চারশো টাকা। এবার যে বারো মাসি আম গাছটা আপনি লাগাতে পারেন আপনার ছাদ বাগান কিংবা বাগানে, থাই আম্রপালি, রঙিন, দেখতে খুব সুন্দর, দুশো থেকে আড়াইশো গ্রাম আমের ওজন হয়। সারা বছর মানে আপনি কমপক্ষে দুই থেকে তিনবার সঠিকভাবে পরিচর্যা করলে গাছ ভর্তি আপনি আম পাবেন। চারার দাম তিনশো টাকা, জায়গা ভেদে কিছুটা কম বেশি হতে পারে। বারো মাসি আম গাছের চারা রোপণের সঠিক সময় মে থেকে জুলাই মাস। চারা সঠিক জায়গা থেকে আপনাকে অবশ্যই কিনতে হবে, ভালো নার্সারি কিংবা অনলাইনে। আমরাও কিছু প্রোডাক্ট ট্যাগ করে দেব, যদি কেনেন অবশ্যই যাচাই করে তবেই কিনবেন কিন্তু বন্ধু। বারো মাসি আম গাছে ধুলো জমতে দিলে হবে না, গাছকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, গাছকে ভালো করে স্নান করিয়ে অবশ্যই দিতে হবে। বারো মাসি আম গাছে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারির মাঝামাঝি কোনো খাবার দেওয়া যাবে না। ভুল করে খাবার দিয়ে ফেললে আপনি বারো মাস আম পাওয়ার আশা পূর্ণ কিন্তু আপনার না হতেই পারে। শুধুমাত্র কীটনাশক কিংবা ছত্রাকনাশক প্রয়োগ করতে পারেন মাসে এক কিংবা দুবার প্রয়োজন মতো। ছত্রাকনাশক বলতে যে ছত্রাকনাশকের মধ্যে ম্যানকোজেব উপাদান থাকবে সেটাই আপনাকে প্রয়োগ করতে হবে। সাফ ফাঙ্গিসাইড প্রয়োগ করতে পারেন এক লিটার জলে দু গ্রাম। সাফ ফাঙ্গিসাইডের মধ্যে ম্যানকোজেব থাকে। বারো মাসি আম গাছে মুকুল আসার সময় নভেম্বর, ফেব্রুয়ারি ও মে মাসে। মুকুল আসার আগে সহজপাচ্য খাবার দেবেন, কখনো জটিল খাবার প্রয়োগ একদম করবেন না। যে যাই বলুক না কেন, বারো মাস আম পাওয়ার জন্য মুকুল আসার আগে জটিল খাবার প্রয়োগ করলে আপনি কিন্তু আশাহত হয়ে যেতে পারেন বন্ধু। যে সমস্ত বারো মাসি আম গাছে মুকুল আসে না, তাদের নিচের ডালগুলো কেটে দিন, কেটে সেখানে ছত্রাকনাশক লাগিয়ে দিন। জৈবভাবে যদি আপনি লাগাতে চান, হলুদের প্রলেপ অবশ্যই দিতে পারেন। মুকুল আসার আগে জল কমিয়ে দিন। বারো মাসি আম গাছে যদি আপনার মুকুল চলে আসে তাহলে আপনি পরিমাণ মতো জল দেবেন। রোদের ঘাটতি হলে বারো মাস আম পাওয়া কখনোই সম্ভব নয়। তাই আপনি আপনার গাছকে যদি টবে লাগান কিংবা বাগানে লাগান, এমন জায়গাতে লাগান যেখানে পর্যাপ্ত পরিমাণ রোদ আপনার গাছ পায়। বারো মাসি আম গাছের শত্রু হলো চুষি পোকা, অর্থাৎ হপার পোকা।
যেটা বারো মাসি আম গাছের রসটা খেয়ে নেয়। তাই আপনাকে যে কোনো কীটনাশক প্রয়োগ করতে হবে। তবে আমরা ভুল করি কি বন্ধু, ফুল ফুটে যাওয়ার পর আমরা কীটনাশক দিই। বারো মাসি আম গাছে ফুল ফুটে যাওয়ার পর কখনোই কীটনাশক প্রয়োগ করা যাবে না, কারণ আপনার বারো মাসি আম গাছের পরাগ সংযোগ না হলে কখনোই সঠিক আপনি আম পাবেন না। তাই ফুল ফুটে যাওয়ার সময় আপনি কীটনাশক কখনোই প্রয়োগ করবেন না। আপনি বড় যে সমস্ত গাছগুলো আমরা দেখি, যে সমস্ত হিমসাগর বলুন, বড় বড় গাছ, তাদের পরিচর্যা খুব একটা করতে হয় না। কিন্তু বারো মাস আম পেতে গেলে এদের খাবার বেশি দিতে হবে, কীটনাশক বেশি দিতে হবে এবং আপনাকে ভালোভাবে পরিচর্যা করতে হবে। দেখুন, বড় গাছগুলো এতটাই বড় হয়ে যায়, তাদের মূলগুলো মাটির গভীর থেকে জল শোষণ করতে পারে, কিন্তু বারো মাসি আমগুলো খুব একটা বৃহৎ আকার নেয় না। তাই আপনাকে এদের কিন্তু নিয়মিত জল দিয়ে যেতে হবে, না হলে কিন্তু আপনি বারো মাসি আম গাছ থেকে ভালো ফলন পাবেন না। মাটি শুকিয়ে গেলে আপনি কিন্তু অবশ্যই জল দেবেন, যদি আপনি ছাদ বাগানে লাগান কিংবা বাগানে যেখানেই লাগান না কেন বন্ধু। বারো মাসি আম গাছে আপনাকে এইভাবে অবলম্বন অবশ্যই দিতে হবে। অবলম্বন না দিলে কিন্তু আপনার গাছ আস্তে আস্তে দেখবেন বেঁকে যাবে। তাই যে কোনো প্রজাতি আপনি লাগান না কেন বন্ধু, এই রকম ভাবে বাঁশ দিয়ে একটা শক্ত অবলম্বন অবশ্যই কিন্তু দেবেন। যে কোনো বারো মাসি আম গাছে আপনি চারিদিকে আগাছা রাখবেন না। এই দেখুন দাদা কি সুন্দরভাবে চারিদিকে আগাছাগুলো কেটে দিচ্ছে। আগাছা কেটে দিলে কি হবে, আপনি যে খাবারটা দেবেন সেই খাবারটা গাছ গ্রহণ করতে পারবে। আগাছা থাকলে কি হবে বন্ধু, নেপই দই মেরে চলে যাবে। বারো মাসি আম গাছের ক্ষেত্রে যে সমস্যাটা হয় বন্ধু, সহজে কীট পতঙ্গ দ্বারা আক্রান্ত হয়ে যায়। দেখুন ওই যে বড় গাছগুলো দেখতে পাচ্ছেন, ওই গাছগুলো কিন্তু বিভিন্ন কীট পতঙ্গ দ্বারা আক্রান্ত হয়। তবে ওই বড় গাছে আপনার কীটনাশক প্রয়োগ করা বেশ কঠিন। তবে আপনি যদি এই রকম বারো মাসি আম গাছ লাগান, খুব সহজে কিন্তু আপনি কীটনাশক প্রয়োগ করতে পারবেন। তবে কি কীটনাশক আপনাকে প্রয়োগ করতে হবে, এমন একটা কীটনাশক প্রয়োগ করবেন আপনি যে কীটনাশক সমস্ত কীটকে দমন করতে পারে। আপনি একতারা প্রয়োগ করতে পারেন, ক্যারিনা প্রয়োগ করতে পারেন এবং আপনি নিম অয়েল দিতে পারেন, তার সাথে কাকা দিতে পারেন। আর একটা সব থেকে ভালো ওস্তাদ, ওস্তাদ যদি আপনি একবার দিয়ে দেন, মোটামুটি বারো মাসি আম গাছে বছরে তিন থেকে চারবার যদি ওস্তাদ দেন, আপনার গাছ সুরক্ষিত থাকবে। কোনো কীট পতঙ্গ দ্বারা আপনার বারো মাসি আম গাছ কিন্তু ক্ষতিগ্রস্ত হবে না বন্ধু।
যে কোনো বারো মাসি আম ছত্রাক দ্বারা সহজে আক্রান্ত হয়ে যায়। আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে আপনার গাছ যেন ছত্রাক মুক্ত থাকে। সাফ ফাঙ্গিসাইড এক লিটার জলে পাঁচ গ্রাম দিয়ে আপনি গাছে ভালো করে স্প্রে করতে পারেন, গাছে গোড়াতে আপনি দিতে পারেন, এতে আপনার গাছ ছত্রাক মুক্ত হবে। বিশেষ করে বর্ষাকালে বারো মাসি আম গাছগুলো ছত্রাক যুক্ত হয়ে যায়। সেই ছত্রাককে মুক্ত করার জন্য আপনাকে কিন্তু বর্ষাকালে অন্তত একবার হলেও ছত্রাক নাশক প্রয়োগ করতে হবে। আর বিশেষত বছরে চারবার আপনি ছত্রাক নাশক দিন, আপনার বারো মাসি আম গাছ খুব ভালো থাকবে বন্ধু, এবং ফলনও হবে খুব সুন্দর। দেখুন, বড় যে সমস্ত গাছগুলো সাধারণত আমরা কি করি, বছরে একবার খাবার দিই, খুব বেশি হলে দুবার। বারো মাস আম পেতে গেলে বারো মাসি আম গাছকে আপনাকে বছরে কমপক্ষে চারবার আপনাকে খাবার দিতে হবে, কমপক্ষে তিনবার তো আপনাকে দিতেই হবে বন্ধু। এবার প্রশ্ন হচ্ছে, বারো মাসি আম গাছ থেকে প্রচুর পরিমাণে সারা বছর আম পেতে হলে আমরা কি খাবার দেব? দেখুন, আপনাকে খাবার দিতে হবে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম। কিভাবে দেবেন? আপনি যে কোনো ব্যালেন্স এনপিকে, ব্যালেন্স এনপিকে বলতে এনপিকে উনিশ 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 কুড়ি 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 আপনি দিতে পারেন বছরে তিন থেকে চারবার। এবার প্রশ্ন হতে পারে, দাদা আমার কাছে এনপিকে অর্থাৎ ব্যালেন্স এনপিকে নেই, আমি কি করব? দেখুন, আপনি বাজারে চলে যাবেন, আপনি ইউরিয়া, ডিএপি এবং এমওপি, আপনি ছোট গাছের ক্ষেত্রে ইউরিয়া দশ গ্রাম, ডিএপি আট থেকে দশটা দানা এবং এমওপি দশ গ্রাম ভালো করে এক লিটার জলে গুলবেন। ডিএপি গুলতে একটু সময় নেয়, মোটামুটি চব্বিশ ঘন্টা, তারপর আপনি আপনার গাছে দিতে পারেন। কোনো বন্ধু যদি মনে করে, দাদা আমি কোনো কেমিক্যাল ফার্টিলাইজার বারো মাসি আম গাছে দেব না, তাহলে আমি কি দেব? দেখুন, ছোট একটা গাছের ক্ষেত্রে আপনাকে মোটামুটি এই রকম একটা গাছের ক্ষেত্রে আপনাকে কমপক্ষে পাঁচশো গ্রাম শুকনো গোবর, তিনশো থেকে চারশো গ্রাম ভার্মি কম্পোস্ট দিতে পারেন। তার মধ্যে একটু গুঁড়ো হলুদ দিয়ে আপনাকে গাছে দিতে হবে তিন থেকে চারবার বছরে। আপনি যে কোনো কোম্পানির ভালো পিজিআর আপনি বারো মাসি আম গাছে প্রয়োগ করতে পারেন। অনেকে মিরাকুলান করেন, বুস্টার করে, কেউ বাম্পার করে, অসুবিধা নেই। এক লিটার জলে আপনি দেড় থেকে দুই এম এল পিজিআর দিয়ে ভালো করে গাছে যদি স্নান করিয়ে দেন, দেখবেন আপনার গাছে খুব ভালো ফলন হবে। তবে একটা কথা আপনাদের মনে রাখতে হবে বন্ধু, বারো মাসি আম গাছ থেকে বারো মাস আম পেতে হলে আপনাকে কিন্তু পিজিআর অবশ্যই দিতে হবে। এবার যে সমস্যাটা আমরা দেখতে পাই, বড় গাছের ক্ষেত্রে খুব একটা দেখতে পাওয়া যায় না, কিন্তু বারো মাসি আম গাছের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় বোরনের একটা সমস্যা। দেখুন, আপনাকে ভালো ফলন পেতে গেলে বারো মাসি আম গাছ থেকে বোরন কিন্তু অবশ্যই দিতে হবে। এক লিটার জলে দু গ্রাম বোরন মিশিয়ে আপনাকে গাছে প্রয়োগ করতে হবে অন্তত বছরে দুই থেকে তিনবার। আর যদি আপনি একটু জিপসাম প্রয়োগ করে দিতে পারেন, আপনার বারো মাসি আম গাছে বন্ধু প্রচুর প্রচুর ফলন হবে, আপনি একশো শতাংশ নিশ্চিত থাকুন। বারো মাসি আম লাগিয়ে ফেলুন বন্ধু আপনার ছাদ বাগান কিংবা বাগানে, সারা বছর আমের স্বাদ আস্বাদিত করুন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।